ছাত্ররাই ওই ফ্যাসিস্ট শেখ hasina র হাত থেকে Bangladesh কে মুক্ত করেছিল, আমাদেরকে মুক্ত করেছিল এবং এই ভারতের যে করদ রাজ্য বানানোর পরিকল্পনা চলছিল সেই পরিকল্পনাকে ধূলিসাৎ করে দিয়েছে। এখন শেখ hasina চলে যাওয়ার পরে সবার মধ্যে একটা রিল্যাক্স মুড চলে আসছে, যেটা নিয়ে আমি শঙ্কিত। কারণ শেখ hasina চলে গেছে, ষড়যন্ত্রগুলো চলে যায় নাই। শেখ hasina বিদায় নিয়েছে, তার রেখে যাওয়া প্রেতাত্মারা এখনো বিদায় নেয় নাই। হঠাৎ করে সচিবালয়ে আগুন জ্বলে উঠছে, বিভিন্ন দেয়ালে হঠাৎ করে জয় বাংলা লেখা চোখে পড়ছে, নিষিদ্ধ স্লোগান জয় বাংলা Bangladesh এ এখন মনে রাখতে হবে। ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরেও তারা ঝটিকা মিছিল করার চেষ্টা করছে। সচিবালয় থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনো আওয়ামী প্রেতাত্মাদের দূর করতে পারেনি অন্তর্বর্তী সরকার। ভারতীয় মিডিয়া হনুমানের ভেংচি কাটছে, ওপার থেকে ভারতীয় নেতারা Bangladesh এর ভূখণ্ড দখলের হুমকি দিচ্ছে। যেই ছাত্ররা, যেই ছাত্র সমাজ একত্রিত হয়ে ফ্যাসিস্ট শেখ hasina এবং ভারতকে রুখে দিয়েছিল, সেই ছাত্র সমাজের ঘুমিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এই কারণে আপনারা দুইজন যে দায়িত্ব পেলেন, আপনাদের আমি আহ্বান জানাতে চাই, অন্যান্য সকল ছাত্র সংগঠনের সাথে একত্রিত হয়ে কাঁধে দায়িত্বটা আবার তুলে নিতে হবে। কারণ আন্দোলন শেষ হয় নাই। আন্দোলন সেদিন শেষ হবে যেদিন একটি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে আমরা জনগণের সরকারকে প্রতিষ্ঠা করতে পারব। তার আগ পর্যন্ত আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র এবং ভারতের আবারও নতুন করে যে ষড়যন্ত্র, আগ্রাসী মনোভাব, সেটাকে রুখে দেওয়ার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে Bangladesh এর সকল ছাত্র সংগঠনকে একত্রিত হয়ে কাজ করতে হবে এবং তার নেতৃত্বে আপনাদের দুইজনকে থাকতে হবে। এই কারণে দায়িত্বটা বড়। আমি আশা করি ছাত্র মিশন নামটার মধ্যেই তো মিশন আছে, মিশনটাকে গ্রহণ করতে হবে। ভারতের করদ রাজ্য হওয়া যাবে না, গণতান্ত্রিক Bangladesh কে আমরা আবারও পুনর্প্রতিষ্ঠা করব। এই মিশন নিয়ে মহান রব্বুল আলামিনের নামে শপথ নিয়ে আজকে থেকে আপনারা রাজপথে নেমে যান। আমাদের সকলের দোয়া আপনাদের সাথে থাকবে এবং প্রয়োজনে যখনই ডাক দিবেন আপনাদের সাথে আমরাও রাজপথে নামবো ইনশাআল্লাহ। কিন্তু Bangladesh কে আর কখনোই ভারতের করদ রাজ্য হতে দেওয়া যাবে না। আওয়ামী লীগের রাজনীতিকে Bangladesh থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। এই শপথ নিয়ে ইনশাআল্লাহ আজকে এখান থেকে বের হব।